ব্যাগে কি আছে?
টাকা আছে, আমি জানি না।
কত টাকা? আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
ঘুটে শরীফ দিয়ে, ঘুটে শরীফ দিয়ে।
হ্যাঁ, কে দিয়েছে আপনাকে?
ও আমার বন্ধু যে এসেছিলো ও জানে, ও পালিয়ে গেছে।
আপনার বন্ধু পালিয়ে গিয়েছে?
হুম,
কোথায় নিয়ে যাচ্ছিলেন টাকা?
ভাঙড়ে, আমি জানি না, ভাঙড়ও বললো, কোথায় জানি না।
ভাঙড়ে কোথায়? ভাঙড়ে বললো।
হুম, আমরা দুজন আসছিলাম,
কে কে আসছিলেন? আর একজন কোথায়?
ও পালিয়ে গেছে।
কি নাম ওর?
শফিকুল লস্কর,
আপনার নাম কি?
কুতুবুদ্দিন লস্কর।
এত টাকা নিয়ে
কত টাকা আমি জানি না, এর মধ্যে কত, না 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 আমি জানি না, আনুমানিকও বলতে পারবো না।
আপনি জানেন না কত টাকা আছে অনুমান? ব্যাগে করে তো নিয়ে যাচ্ছিলেন আপনি।
আমি আনছিলাম, ও এনেছে টাকাটা, কত টাকা আছে আমি জানি না।
ভোটারি শরীফ এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, মাখালতলা দিয়ে।
ভোটারি শরীফে কোথা থেকে?
ও আমার বাড়ি মাখালতলা, ও ওর বাড়ি মাখালতলা।
মানে কে দিয়েছে আপনাদেরকে?
আমি জানি না, ওই ছেলেটা জানে।
আপনি জানেন না
না না না, ওই ছেলেটাই জানে, আমি জানি না টাকাটা কত ছিল।
কত টাকা ছিল? আপনি জানেন না?
না,
আপনি টাকা নিয়ে যাচ্ছেন,
আমি বাইকটাও আমার বললো চল একটু ভাঙড়ে যাবো, আমার বন্ধু বান্ধব হয়, তাই আমি বলি কী করতে, বল চল না একটু দরকার আছে। এবার আস্তে আস্তে বলছে একজনকে টাকা দিতে যাচ্ছি, কিসের টাকা কেন যাচ্ছে তাও বলেনি আমার।
পালিয়েছে।
হ্যাঁ, ও পালিয়ে গেছে। আমার দেখ স্যার এখানে সাইড করেছে, আমি এসছি এখানে, ও ব্যাগটা নিয়ে পালাচ্ছিল, তারপর স্যার ওকে ধরে এনেছে, ব্যাগটা নিয়ে নিয়েছে, ও ছুটিয়ে নিয়েছে।
আর কোথায় ধরেছে আপনাদের?
এখানে মোড়েই, ঘটকপুকুর মোড়ে।
ঘটকপুকুর। আপনার নাম?
কুতুবুদ্দিন লস্কর।
आप देख रहे हैं news UNI।